কাল সকালে আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমার স্বামী আমাকে এখনো পর্যন্ত ডিভোর্স দেয়নি, তবে আমিও আমার স্বামীকে এখনো ছেড়ে যাইনি। আমি এখনো পর্যন্ত আমার রুমেই বসে আছি। আমাদের বিয়ের দশটা বছর হতে যাচ্ছে, কিন্তু এখনো আমাদের কোনো সন্তান হয়নি। তবে সমস্যাটা আমার না, সমস্যাটা হচ্ছে আমার স্বামী। আমাদের বিয়ের দুই বছর পর আমি জানতে পারলাম যে আমার স্বামী আমাকে কখনোই মায়ের সুখ এনে দিতে পারবে না। সেই দিন আমি যেন তাকে ছেড়ে না যাই, তার জন্য আমার স্বামী আমার পায়ে ধরে অনেক কান্নাকাটি করছিল। তখন আমি আমার স্বামীকে ওয়াদা করেছিলাম, যতই যাই হোক না কেন আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। এইভাবে আমাদের সংসারটা চলছিল। এর মধ্যে হঠাৎ করে আমার ভাসুর মারা যায়। আমার ভাসুরের দুইটা ছেলে মেয়ে রয়েছে। ভাসুর মারা যাওয়ার সময় বড় ছেলেটার বয়স এগারো বছর আর মেয়েটার বয়স ছিল পাঁচ বছর। আমার ভাসুর আমাদের সাথে থাকতেন না, আসলে তিনি আলাদা করে বাড়ি করেছিলেন, সেখানে তিনি স্ত্রী সন্তানদের নিয়ে থাকতেন। তবে আমার যা ছিলেন ভীষণ সুন্দর, চেহারা যেমন সুন্দর তার আচার আচরণও ছিল অনেক। তাকে দেখে বোঝাই যেত না যে তার এত বড় বড় দুইটা ছেলে মেয়ে রয়েছে। আমার ভাসুর মারা যাওয়ার পর তাদের ছোট মেয়েটা আমার সাথে এসে প্রায় ঘুমাতো। আমার যাও আমাদের বাসায় প্রায় আসতেন, আমার শাশুড়ির সাথেই ঘুমাতেন। আমার শ্বশুরের জমিতে আমার স্বামী একটা বাড়ি বানিয়েছে। বাড়িটা বড়ই ছিল। বেশ কিছুদিন আমার যা তার সন্তানদের নিয়ে ভাসুরের করা বাড়িতেই থাকতো। আমার শাশুড়িও সেখানে যেয়ে থাকতো। ছেলে মেয়ে দুইটা খুব কান্না করত তার বাবার জন্য। আমার স্বামী অর্থাৎ তাদের চাচাকে তারা খুবই ভালোবাসতো। তাদের কান্নাকাটি সহ্য না করতে পেরে আমার স্বামী দুইটা ছেলে মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসে। ছেলে মেয়েগুলোকে নিয়ে আমার স্বামী খাটের উপরে থাকতো আর আমি মাদুর পেতে মেঝেই থাকতাম। আমার ভাসুর বেঁচে থাকতে ছেলে মেয়ে দুইটা আমার স্বামীকে ছোট আব্বু বলে ডাকতো, কিন্তু ইদারিং আব্বু বলেই ডাকতেছে। তবে আমরা একটা বছর পার করলাম, আরেকটা বছরে খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে তেমন ভাবে ভালোবাসে না। সবসময় আমার বড় জায়ের প্রশংসা করে, আমার স্বামীও শুধু ভাবি ভাবি করে। আমার বড় যাকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কারণ আমার বড় যা হলো আমার শাশুড়ির বোনের মেয়ে, তাকে আদর করে বাড়ির বউ বানিয়ে এনেছে। আর আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিক ভাবে। পারিবারিক ভাবে বিয়ে হওয়াতে আমার শাশুড়ি আমাকে তেমন একটা পছন্দ করতো না। আমার ভাসুর মারা যাওয়ার এক বছর পর সবাই ওই বাড়িতেই চলে যায়, কারণ বাড়িটা ছিল অনেক বড়। আর বড় যার সাথে তার ছেলে মেয়ে, আমার স্বামী শাশুড়ি সবাই ওখানেই থাকতো। আমার ইচ্ছা জাগলেও আমি যেতে পারিনি, কারণ আমি বাড়িতে অনেক গবাদি পশু পালতাম। আমার স্বামী ভাসুরের বাড়িতে যাওয়ার পর আমার সাথে প্রতিদিনই দেখা করতে আসতো। পর সপ্তাহে একদিন আসতেন আর বাজার করে দিয়ে যেতেন। সব দেখলে আমার অনেক কষ্ট লাগতো। আমার স্বামী আমাকে সময় দেয় না, তাদেরকে বেশি সময় দেয়। আমি যদি কখনো তাকে বলতাম আজকে রাতটা এখানেই থেকে যাও, তাহলে সে আমার গায়ের উপরে হাত তুলতো। এজন্য আমি তাকে কখনো জোরও করি, খালি খালি ঝামেলা হতো।
নি।
আর এখন তো মাস পার হলেও সে আমার সাথে দেখা করতে আসে না। হঠাৎ করে আমাকে কিছু না বলে আমার স্বামী এবং আমার শাশুড়ি আমার বাড়িতে আসেন। সেই দিনে শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলল, দেখো বৌমা, তোমার তো কোনো দিনেই বাচ্চা হবে না, তাই আমি ভেবেছি আমার বড় বউয়ের সাথে আমার ছেলের আবার বিয়ে দিব। আমার বড় বউ তাহলে সারা জীবন আর একাও থাকবে না, সাথে দুইটা বাচ্চাও পাবে। আমার বিয়ের সময় কাবিন ছিল এক লাখ টাকা।
কা।
শাশুড়ি বলল, তোমাকে আমি তিন লাখ টাকা দিব, যদি সমস্যা হয় তুমি এই টাকাগুলো নিতে পারো, আর যদি তুমি ওদের সাথে মানিয়ে গুছিয়ে থাকতে পারো তাহলে তুমি এখানে থেকে যেতে পারো। আমি এই ব্যাপারগুলো আগে থেকে আন্দাজ করতে পেরেছিলাম। আমার স্বামীর মুখের দিকে আমি একবার তাকালাম, কি মায়া ভরা মুখ নিয়ে আমাকে বলেছিল আমি যেন তাকে ছেড়ে কখনোই না যাই। আর আজকে সেই আমাকে ছেড়ে যাওয়ার জন্য বলতেছে। আমার স্বামী আমাকে রুমে ডেকে নিয়ে বলে, তোমার কোনো কিছুরই অভাব হবে না, আমি তোমাকে সব কিছুই দিব। আর এই দিকে আমি বুকে সব কষ্ট চাপা দিয়ে ওদের সম্পর্ক মেনে নিয়েছি। আর এখন আমার স্বামী আমার সাথে দেখা করতেও আসে না, শ্বশুরবাড়ির লোকজনও আমার সাথে জানি কেমন কেমন করে, শুধু সব সময় বলে আমি ওদের ছেলেকে ডিভোর্স দিয়ে কেন চলে গেলাম না।
না।
আফসোস লাগে, এক সময় এই শাশুড়িকে আমি তো যত্ন করেই না রান্না করে খাওয়াইছি। আমার বাবা তেমন একটা সচ্ছল না, আমি গরিব ঘরের মেয়ে, চলে গেলেও আমার কোথাও বিয়ে হবে না।
মি।
আর তাই মুখ বুজে সবকিছু সহ্য করে আমি এখানে এখনো পড়ে আছি।
না।
আর এই স্টোরিটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। এই স্টোরিটা হলো একটা আপুর জীবনের কাহিনী।